আহ ঈদের দিনের মতো একটা দিন, সেই দিনটাতে হচ্ছে ইসরায়েল ফিলিস্তিনে চৌত্রিশ জনের মতো শহীদ হয়েছে। চিন্তা করা যায়? আচ্ছা, ইসরায়েলে কিসের জন্য হচ্ছে অন্যান্য কান্ট্রিগুলো আক্রমণ করতে পারে না, এটা কি আপনারা জানেন? এর একটা কারণ, সেটা হচ্ছে পারমাণবিক বোমা। অর্থাৎ পারমাণবিক বোমা যে কান্ট্রিগুলোতে আছে সেই কান্ট্রিগুলোতে অন্যান্য দেশের মানুষরা হচ্ছে এই আক্রমণ করে না। এই পারমাণবিক এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যদি আপনারা দেখেন, অর্থাৎ প্রায় আশি পঁচাশি বছরের মধ্যে যেই কান্ট্রিগুলোতে হচ্ছে পারমাণবিক বোমা আছে সেই কান্ট্রিগুলোতে অন্যান্য কান্ট্রি হচ্ছে আক্রমণ করে না। একটা নীরব অস্ত্র হচ্ছে পারমাণবিক বোমা। তো মুসলমানরা আসলে আমরা হচ্ছে দেখা যাচ্ছে আমরা কোকা কোলা বয়কট করি, আমরা হচ্ছে তাদের এই যে আমরা কোকা কোলা কোকা কোলা বয়কট করি, এইগুলো বয়কট করে আমাদের কি হবে? মূল জায়গায় হচ্ছে আমাদের ইনভেস্ট করতে না পারা, সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা। অর্থাৎ আপনি কোকা কোলা বয়কট করে কোটি কোটি টাকা লস করে দিবেন, কিন্তু আপনি তো ওই হচ্ছে তাদের যে টাকা বানানোর যে মেশিন সেটা তো আপনি এ করতে পারবেন না। অর্থাৎ এই কোটি কোটি টাকা ওরা ছাপিয়ে দিয়ে দিবে, কারণ ওইটা তাদের হাতে আছে। তো এইগুলা করে হচ্ছে তাদের অর্থনৈতিক বা ওইগুলাতে কোনো আপনি প্রভাব ফেলতে পারবেন না। বাকি বিষয়টা হচ্ছে আমাদের এই পারমাণবিক পারমাণবিক বোমা এগুলার এগুলা হচ্ছে আমাদের উদ্যোগ নেওয়া দরকার ছিল। এই এরকম একটা শক্তি মুসলমানদের থাকা প্রয়োজন ছিল। সবথেকে বড় কথা হচ্ছে এই ভিডিও এই বিষয়টা আপনি হচ্ছে মুহাইমিন পাটোয়ারি একজন লেখক আছে, ওনার ভিডিও থেকে আপনারা বিস্তারিত ধারণা নিতে পারবেন। পরিশেষে আমরা হচ্ছে মর্মান্তিত যে ইসরায়েলে আজকে ঈদের দিনেও প্রায় চৌত্রিশ জনের মতো হচ্ছে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে তো অবশ্যই জান্নাত নসিব করবেন সেই প্রত্যাশা। সেই সাথে আমরা বেশি বেশি দোয়া করব এবং মুসলমানদের এই সমস্যা থেকে উত্তরণের জন্য আসুন আপনি আমি ভাবি।